আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে আটটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলোর শেয়ার দর পাঁচশো টাকারও নিচে রয়েছে। তো আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কিন্তু এরকম কম দামি স্টকের প্রতি কিন্তু আলাদাই একটা চাহিদা থাকে। তো শুধু কম দামি স্টক দেখলেই কিন্তু হবে না, দেখতে হবে সেই স্টকের সেই কোম্পানির কতটা দম রয়েছে, তাদের বিজনেস কতটা শক্তিশালী রয়েছে। তো এই ভিডিওতে এরকমই আটটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেসেও দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং কতগুলো তো মার্কেট লিডার টাইপের কোম্পানি, তো কিন্তু তাদের শেয়ার দর কিন্তু পাঁচশো টাকার নিচে রয়েছে। তো যাই হোক, সেই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখানো হবে, তো এগুলো দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে এফএমসিজি সেক্টরের একেবারে লিডার টাইপের কোম্পানি, প্রথম সারির কোম্পানি আইটিসি লিমিটেড, যেটার শেয়ার দর বর্তমানে চারশো তেইশ টাকায় চলছে এবং ইদানিং কিন্তু তার হাই থেকে কিছুটা কারেকশনেও চলছে। মোটামুটি রিসেন্ট হাই থেকে দেখলে পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে আর বহুদিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। গত এক বছরে ধরলে ছ পার্সেন্টের মতো নেগেটিভ, গত পাঁচ বছরেও চুয়ান্ন পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন। আর এগুলো বড় ধরনের company, large cap blue chip ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিটার্নটা একটু কিন্তু স্লোই হবে। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল পাঁচ লক্ষ একত্রিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ কোটি, প্রাইস আর্নিং রেশিও পঁচিশ পয়েন্ট নয় রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠাশ পয়েন্ট পাঁচ রয়েছে, বুক ভ্যালু উনষাটের মতো রয়েছে, বর্তমানে চারশো ছাব্বিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে তিন পয়েন্ট চব্বিশ, মোটা সোটা ডিভিডেন্ড দেয় এই কোম্পানি। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি দেখে নেব Tata power company limited, power সেক্টরের দিগ্গজ স্টক এবং একেবারে প্রথম সারির খুব পছন্দের স্টক এটা ইনভেস্টরদের, চারশো বিয়াল্লিশ টাকা যা শেয়ার দর। তো এর যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত ছ মাসে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে আটানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচশো আটাত্তর পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন। তো এই কোম্পানিও কিন্তু ভবিষ্যতে প্রচণ্ডভাবে গ্রো করতে পারে, কারণ এদের যে বিজনেস রয়েছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে এরা কাজ করছে, renewable energy, green energy, clean energy এসব নিয়ে এরা ভালো রকম এগোচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তার শেয়ার দরে এই চাহিদাটা রয়েছে তাদের। তো চারশো বিয়াল্লিশ টাকা চলছে। যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো বাহান্ন কোটি এর মার্কেট ক্যাপিটাল, তো প্রচুর গ্রোথ এখনও বাকি রয়েছে। প্রাইস আর্নিং রেশিও চল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো রয়েছে, বর্তমানে একশো এক টাকায় চলছে, মানে ফেস ভ্যালু বুক ভ্যালু এর একশো এক রয়েছে, আর বর্তমানে চারশো ছেচল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেব অশোক লেল্যান্ড লিমিটেড। তো এটাও কিন্তু ইলেকট্রিক ভেহিক্যাল, বিশেষ করে ইলেকট্রিক বাস তৈরির ক্ষেত্রে খুব ভালো রকম কাজ করছে, ইনফ্রাস্ট্রাকচারেও কাজ করে, যে ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কিত যে ভেহিকেলগুলো হয় সেগুলো কিন্তু এটা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো সত্তর পার্সেন্টের মতো কিন্তু ডিসেন্ট রিটার্ন রয়েছে। এটাও মানে মোটামুটি কিন্তু যে ভেহিক্যাল সেক্টরে একটা ভালো নাম রয়েছে এই কোম্পানির। আর এদের বিজনেসও কিন্তু গ্রোথের সম্ভাবনা রয়েছে, কারণ এরাও ফিউচার ওরিয়েন্টেড যে ইভি সেক্টর নিয়েও কিন্তু ভালো রকম কাজ করছে। দুশো চৌত্রিশ টাকায় বর্তমানে চলছে এবং বলতে গেলে বর্তমানে পিকেই রয়েছে। এর যে কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছিল সেটাও দুর্দান্ত এসেছিলো, তারপরেই কিন্তু এই গতিটা এসেছে। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, আটষট্টি হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো এই কোম্পানি কিন্তু মানে বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, লার্জ ক্যাপের দিকে চলে যাচ্ছে এবং যাবেও, যেটা বিশেষজ্ঞরা বলছে। প্রাইস আর্নিং রেশিও সাতাইশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠাইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিরিশ রয়েছে, বর্তমানে দুশো চৌত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে টু পয়েন্ট ওয়ান টু পার্সেন্টের মতো, এটাও কিন্তু ভালোই ডিভিডেন্ড দেয়। এরপরে যেটা স্টক দেখে নেব, এটা মার্কেটে একেবারেই নতুন বলা বলা যায়, এটা বেশি দিন হলো না মার্কেটে নামার, দু হাজার তেইশেই নেমেছে অক্টোবরের দিকে, তো বলতে গেলে এক বছরও হয়নি এই মার্কেটে নামার। তো আজকের ডেটে এটার যে রেট রয়েছে তিনশো দু টাকা। তো এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, ছ মাসে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর যারা আর কি প্রথম থেকে হোল্ড করছেন তারা কিন্তু আশি পার্সেন্টের কাছাকাছি রিটার্নে বসে রয়েছে। গত এক বছরে বিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করা কোম্পানিগুলোর মধ্যে কিন্তু এটা ভালো রকম পজিশনে রয়েছে, একেবারে লিডিং পজিশনে বলতে গেলে। এদের ব্যবসা আর যে আদানি পোর্ট যে রয়েছে আর কি, তাদের যে ব্যবসা প্রায় একই ধরনের, পোর্ট নিয়ে কিন্তু তাদের ব্যবসা রয়েছে এবং তাদেরকে টেক্কা দেওয়ার মতো কিন্তু ক্ষমতা রয়েছে। জেএসডব্লিউ কত বড় গ্রুপ আপনারা জানেন। তো যাই হোক, তিনশো দু টাকায় চলছে, এটা মার্কেটে খুব একটা বেশি দিন হলো না। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তেষট্টি হাজার চারশো একচল্লিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, চুয়ান্ন রয়েছে এদের price earning ratio, return on equity উনিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো দু টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এর পরের যদি স্টকটা দেখে নেন, জিও ফিনান্সিয়াল সার্ভিস, এটাও কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হলো না, কিন্তু যখন থেকে নেমেছে ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। দেখুন, যারা প্রথম থেকে ধরে রয়েছেন আর কি, সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছেন। আর এটাও কিন্তু দু হাজার তেইশের আগস্টে এটা মার্কেটে নেমেছিল, তো তখন পর্যন্ত, তখন থেকে এখন পর্যন্ত সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে চুয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এটাও কিন্তু ইদানিং একটু কিন্তু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, এই কোম্পানির কিন্তু একটা ভীষণ মানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা রিলায়েন্স গ্রুপের কোম্পানি। তো আপনারা জানেন যে রিলায়েন্স গ্রুপ যে ব্যবসাতেই নামে না কেন তারা কিন্তু লিডিং পজিশনে থাকে এবং যাওয়ার চেষ্টা করে। তো এনবিএফসি সেক্টরে এই কোম্পানিও কিন্তু যে লিডিং কোম্পানিগুলো রয়েছে তাদেরকে টেক্কা দেওয়ার মতো কিন্তু এর পোটেনশিয়াল রয়েছে, সেটা আর বলতে হয় না, কারণ রিলায়েন্স গ্রুপ যেখানেই নামে তারা কিন্তু ব্যবসা একেবারে সে মানে লিডিং পজিশনেই চলে যায়। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এটার দামও এখন পাঁচশো টাকার অনেক নিচে রয়েছে, তিনশো আটান্ন টাকায় রয়েছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দু লক্ষ সাতাইশ হাজার কোটির এর market capital, price earning ratio একশো বিয়াল্লিশ। তো যাই হোক, একেবারেই নতুন মার্কেটে এগুলো অ্যাডজাস্ট হতে কিছুটা টাইম লাগবে। রিটার্ন অন ইকুইটি এক পয়েন্ট সাতাইশ রয়েছে আপাতত, বুক ভ্যালু দুশো উনিশ রয়েছে, তিনশো আটান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না।
এর পরের যেটা স্টক দেখে নেব ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে, না ইনফ্রাস্ট্রাকচার না, এটা এনবিএসপি সেক্টরেই কাজ করে, কিন্তু রেলওয়ে সেক্টরে আর কি, রেলওয়ে সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা কিন্তু লোন প্রোভাইডের কাজ করে। তো এই কোম্পানির কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। আর রেলওয়ে সেক্টরের স্টকগুলো তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, আপনারা জানেন গত ছ মাসে বাহাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে চারশো চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, মানে এক বছরে টাকা পাঁচ গুণ করে দিয়েছে, আর পাঁচ বছরের হিসাবে পাঁচশো সাতানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আরও গ্রোথ দেখতে পাচ্ছে বিশেষজ্ঞরা, কারণ যে রেলওয়ে সেক্টরটা রেল মানে পুরোটাই কিন্তু যে সরকার কিন্তু বিশেষভাবে নজর দিয়েছে এবং আগামীতে যা লক্ষ্যমাত্রা রয়েছে আর কি এই সেক্টরের ক্ষেত্রে, তাতে কিন্তু এই ধরনের স্টকগুলো আরও বড় গ্রোথ আসতে পারে। সে আপনি শর্ট টার্ম ইনভেস্টর হলে কিন্তু সেগুলো ফল আপনি নাও পেতে পারেন, কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলোকে ভরসা করার মতোই স্টক এগুলো, এবং বড় রিটার্ন দেওয়ার কিন্তু ক্ষমতা রয়েছে, কিন্তু লং টার্মে অবশ্যই। আপনি ছ মাস এক বছরের জন্য যদি ঢোকেন তবে কিন্তু সেগুলো নাও পেতে পারেন। তো যাই হোক, একশো তিয়াত্তর টাকায় চলছে বর্তমানে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, দু লক্ষ ছাব্বিশ হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল পি রয়েছে পঁয়ত্রিশ, রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাঁইত্রিশ রয়েছে, বর্তমানে একশো তিয়াত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট হিসাবে। এর পরের যেটা স্টক দেখে নেব, এটাও যে রেলওয়ে সেক্টরের একটা ভীষণ পপুলার স্টক বর্তমানে, এবং এরা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে রেলওয়ে সেক্টরের, এবং বর্তমানে জানেন যে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু বিশেষভাবে মনোযোগ দিয়েছে সরকার, এবং যার ফলে এই ধরনের যে স্টকগুলো একের পর এক বড় বড় অর্ডার পাচ্ছে, এবং যার পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু বিজনেস দুর্দান্ত গতিতে এগোচ্ছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন ছ মাসেই টাকা ডবল করে দিয়েছে, একশো বারো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন তেরোশো আশি পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে, একেবারেই পিকে রয়েছে। তো আমার নিজস্ব যেটা মতামত যে যত ভালো স্টকই হোক না কেন, যখন কোনো স্টক একেবারে পিকে থাকে তখন কিন্তু এন্ট্রিটা সবসময় রিস্কি হয়, কারণ যখন প্রচণ্ড গতিতে থাকে তারপরে কিন্তু একটা কারেকশন আসে, সেটা কোন মুহূর্তে আসবে সেটা কিন্তু বলা যায় না। হয়তো এই স্টকটি আরও একশো দেড়শো পার্সেন্ট রিটার্ন দিতে পারে এই মুহূর্তেও, কিন্তু তা সত্ত্বেও একেবারে পিকে রয়েছে, এগুলো কিন্তু কারেকশনে বা কনসলিডেশন ফেজের একটা কিন্তু অপেক্ষায় থাকাই যায়। তো যাই হোক, যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য কিন্তু কোনো ব্যাপার না, কারণ তারা দশ বছর পাঁচ দশ বছরের জন্য হোল্ড করেন, তো সেক্ষেত্রে কিন্তু যে সাময়িক যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কারেকশন সেগুলো কিন্তু সহ্য করতেই হয়। তো যাই হোক, তিনশো নব্বই টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, একাশি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল পি রয়েছে, পঞ্চান্নর মতো রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু সাঁইত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো একানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ ফোর পার্সেন্ট হিসাবে।
তো এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে সম্ভাবনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এই কোম্পানির যদি দেখেন একশো বিরাশি টাকায় চলছে, মাদারসন সুমি নামে যেটা পরিচিত ছিল। তো যাই হোক, এর যদি আপনি পারফরমেন্স দেখেন গত ছ মাসে উননব্বই পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে একশো চব্বিশ পার্সেন্টের মতো দারুণ রিটার্ন, আর পাঁচ বছরে একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন। এটা কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল, তখন থেকে কিন্তু এটাকে কভার করা হতো। ইদানিং কিন্তু সেটা রিকভার করে ফেলেছে এবং নতুন হাই তৈরি করছে। দেখুন প্রায় একশো একাশি পার্সেন্টের মতো রিটার্ন লো থেকে দেখলে। তো এই কোম্পানির মধ্যেও কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা বলে। তো আপনি যদি এদের বিজনেসের ডেটাগুলো দেখেন, দেখলেও বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু মানে এরা যে অটো এনসিলারির কাজ করে আর কি, যে বিভিন্ন ধরনের পার্টস তারা বানায় আর কি, সেক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার টাইপের কোম্পানি। তো যাই হোক, এর যে শেয়ার দর একশো বিরাশি টাকায় চলছে, যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন এক লক্ষ তেইশ হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, তেতাল্লিশ পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটত্রিশ রয়েছে, বর্তমানে একশো বিরাশি টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট হিসাবে। তো যাই হোক, যে স্টকগুলো পরিচয় করে দেওয়া হলো এগুলোই একমাত্র, মানে এই কয়েকটি এমন স্টক না যে পাঁচশো টাকার নিচে ভালো স্টক রয়েছে, এর বাইরে আরও প্রচুর স্টক রয়েছে। তো তাদের থেকে এই আটটিকেই আর কি চুজ করে এই ভিডিওটা করা হলো। তো আপনাদের নজরে পাঁচশো টাকার নিচে যদি এরকম ফান্ডামেন্টালি স্ট্রং স্টক থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, এই ইন্ডিভিজুয়ালি এগুলোকে কভার করা হয় এবং প্রশংসা করা হয়, তাই বলে কিন্তু এগুলোকে রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন। আর এছাড়াও পাঁচশো টাকার নিচে আর কি কি ভালো স্টক রয়েছে সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।